জয় হে, জয় হে, জয় হে, জয় জয়। আপনাদের সান্নিধ্য মনে হচ্ছে আমাদের অনেক অনেক ধন্যবাদ এবং রাখা আছে যে গাড়িগুলো রাস্তার উপরে অথবা আমাদের গেট পথ আটকে রাখা আছে যে গাড়িগুলো, তাদেরকে বলবো গাড়িগুলোকে একটু সরিয়ে রাখার জন্য। আমরা প্রথমে কিন্তু জাতীয় পতাকা উত্তোলন করব। আরো অনেকেই উপস্থিত হয়েছেন। প্রিয় বারাসাত 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, নবনির্বাচিত সভাপতি আমার আপনার নয়নের মণি এবং বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় রবি মহাশয়। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় ঘটনা আমাদের এই জাতীয় সঙ্গীতকে নিয়ে অনেকে মণি ভাইকে সকলে একটু হাততালি দাও জোরে। একটা আমাদের বরণ করে নিচ্ছেন আমাদের এই ফলতি বেলেঘাটার উপপ্রধান মাননীয় নজিবুর রহমান মনুদা। একটা সুন্দর, কখনো কর্মদক্ষ, কখনো বা সভাপতি হয়ে মানুষকে পরিষেবা দিয়েছেন, আমাদেরকে পরিষেবা দিয়েছেন। এর জন্য আমরা সম্বর্ধিত করছি আমাদের বারাসাত 2 নম্বর পঞ্চায়েত যুব সম্পদের অনুপ্রেরণা ভাবে আমাদের পাশে থেকে অনুপ্রাণিত করেন আমাদের সেই বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্তের কর্ম আমাদের মুজিবর ভাই। সকলে কিন্তু একটু হাততালি মধ্য দিয়ে একটু শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা সম্বর্ধিত করে তুলব মাননীয় জিয়াউল ইসলাম মহাশয়কে, কংগ্রেস সভানেত্রী মাননীয় সুপ্রিয়া পাত্র মহাশয়কে। সকলে একটু হাততালি দিয়ে আমরা বরণ করে নিচ্ছি সুপ্রিয়া দিকে। আমাদের সেই প্রিয় প্রধান মাননীয়া রাখি মণ্ডল মহাশয়কে। ফটো তোলার সাথে সাথে একটু হাততালি হয়ে যাক। নিউ মার্কেট আর হোলসেল মার্কেট যিনি বা তৈরি করতে সহজ সম্বোধনা যাচ্ছি, সকলে একটু হাততালি সকলে। সত্যি একটা ভালো লাগার সকাল, একেবারে একটা সোনালী রোদ্দুর কিন্তু গায়ে চন্দ্রের উন্নয়নের উপকার মাননীয় নজিবুর রহমান অনুদা। মাননীয় আসেল ভাই থেকে শুরু করে আমাদের উপপ্রধান মাননীয় নজিবুর রহমান থেকে শুরু করে আরো অনেকে, সকলে হাততালি করে একটু একটু আমরা সকলে একসঙ্গে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু আজকের এই ফ্রেন্ডস নিউ মার্কেটে শুভ উদ্বোধন ঘটালাম। সঙ্গে আছেন আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের।
সুযোগ হলো, বলবেন বিষয়টা।
এটা শুধুমাত্র একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়, এটাকে নিয়ে এলাকার মানুষের একটা আবেগ, ভালোবাসা, কর্মসংস্থান এবং ক্রেতা বিক্রেতার মধ্যে একটা সুন্দর সম্পর্ক। এবং আগে আমরা যে সমস্ত জামাকাপড় বা আমাদের এলাকার মানুষ যেখানে বারাসাত, কলকাতা, বড়বাজারে গিয়ে কিনতেন, এখানেই পেয়ে যাবেন বাড়ির কাছে, একেবারে বাড়ির সন্নিকটে, একেবারে সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে এবং উন্নত কোয়ালিটি সম্পন্ন উৎকৃষ্ট মানের পোশাক পরিচ্ছদ পেয়ে যাবে এখান থেকে। শুধু তাই নয়, আশা করছি এখানে চাহিদা অবশ্যই মেটাতে পারবে। আমাদের এখানে যে ভৌগোলিক পরিকাঠামো, আমাদের শহর অঞ্চলের সঙ্গে সেই যোগাযোগ তো আছে বটে, কিন্তু এখানকার মানুষের চাহিদা অবশ্যই আছে, যেটা দূরে যেত মানুষ, কিন্তু এখানে আমি দেখছি যে অত্যন্ত উন্নত কোয়ালিটির মালপত্র আছে, জামা কাপড় আছে, জুতো আছে, ইমিটেশন আছে এবং এখানে যা দেখছি দামটাও অনেক কম আছে, একেবারে সুলভ মূল্য। সেই হিসেবে আমি তো মনে করি এলাকার মানুষের চাহিদা অবশ্যই মেটাতে পারবে।
এলাকার মানুষের উদ্দেশ্যে কিছু বলবেন?
অবশ্যই এলাকার মানুষের উদ্দেশ্যে, এলাকার মানুষ একটা সুন্দর এই ব্যবসায়িক প্রতিষ্ঠান হচ্ছে, একটা হোলসেল মার্কেট হচ্ছে, এখানে পাশে একটা বড় ধাবাও হবে, new friends dhaba, friends new ধাবাও হবে একটা। তার একেবারে একটা সুন্দর একটা বন্ডিং, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে একটা ধাবা এবং একটা রেস্টুরেন্ট, পাশাপাশি খাওয়া দাওয়া এবং পাশাপাশি একটা এখানে মায়েদের জন্য একটা বসার ক্রেচিং, বসার ব্যবস্থা করা হচ্ছে, যারা মানে যাদের ছোটো ছোটো বাচ্চা আছে, যাদের, হ্যাঁ, যারা দুগ্ধ পান করে তাদের জন্য একটা আলাদা ব্যবস্থা হয়েছে, বা একটা সুন্দর শেল্টারের ব্যবস্থা করি যেখানে মানুষ বিশ্রাম নিতে পারবে। একেবারে একটা সুন্দর একটা ম্যানেজমেন্ট বলে সুন্দর একটা সিস্টেম এখানে। এলাকার মানুষ অবশ্যই উপকৃত হবেন, এলাকার মানুষ অবশ্যই এটা প্রশংসা করবেন আমি আশা করি।
Thank you. নাম পরিচয়?
আমার নাম সৈয়দ মামুনুর রশিদ, আমি এখানে স্থানীয় একজন নাগরিক এবং এখানে আমি আমন্ত্রিত অতিথি আজকে।
Thank you.
শুরু করেছি। আমরা বেকার ছেলে কয়েকজন মিলে এই উদ্যোগটা নিয়েছি। দীর্ঘ 5-6 মাস ধরে আমাদের এই প্রচেষ্টার আজকের তার শুভ উদ্বোধন। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের নেতৃত্ব ছিল, আমাদের অনেক ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব সকলেই ছিলেন। আর আমাদের মোট 350 স্টল কমপ্লিট। ইতিমধ্যে আমাদের 200-র উপরে বুকিং হয়ে গেছে, সীমিত বুকিং বাকি আছে।
শুধু কি জামা কাপড়ই পাওয়া যাবে?
না, জামা কাপড়, ইমিটেশন, জুতো, ফ্রক, গাউন, চুড়িদার ইত্যাদি রকম হাটে যেগুলো হয়।
কি বার্তা থাকবে এখানে?
এখানে বার্তা থাকবে খুবই, আমরা যেরকম যেভাবে পরিষেবা দিচ্ছি, সকল ব্যবসাদার যেন ভাই ভাই সম্মিলিতভাবে একে অপরের সহযোগিতা, এখানে কোনো রকম মানে আশা করি উচ্ছৃঙ্খল হবে না, আমরা তার দায়িত্বে আছি।
আর নিরাপত্তার ক্ষেত্রে কোনো ব্যবস্থা কি রাখা হয়েছে?
হ্যাঁ, নিরাপত্তা আমাদের নিজেদের নাইট গার্ড থাকবে, আর পাশেই তো থানা আছে, প্রয়োজন পড়লে আমরা থানাকে।
আপনার নাম আর পরিচয়?
আমি আব্দুল হাকিম, আমি হচ্ছে ফলতি বেলেঘাটা অঞ্চল কমিটির সদস্য এবং এই হাটের উদ্যোক্তা।
Thank you.
Friends new market তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এখানে একটা হোলসেল পোশাকের হাট হবে। ব্যবসায়ীরা এখানে বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী নিয়ে আসবেন, তারা এখানে স্টল দেবেন। 250-র বেশি স্টলের আপাতত এখানে বন্দোবস্ত হয়েছে। প্রায় 200-র অধিক স্টল ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। ক্রেতারা আসছেন, ব্যবসায়ীরা এখানে দোকান দিয়েছেন এবং এই যে ব্যবস্থাপনা আপনারা দেখছেন, আমাদের টোটাল প্রায় 10-12 জনের টিম, 15 জনের টিম, তারা এক বছর ধরে এই প্রচেষ্টা চালিয়েছে যাতে এখানে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলা যায়, হোলসেল পোশাকের হাট হিসাবে তার আনুষ্ঠানিক আজকে রূপ পেল।
আর এই স্টল সংখ্যা কি বাড়তে পারে আগামী দিনে চাহিদা?
ইতিমধ্যেই আজকেই যা খবর, এই অনুষ্ঠানের শুরুতেই যেভাবে মানুষ আসছে স্টল নিতে, এখনও পর্যন্ত যা আমাদের অ্যাকোমোডেশন ছিল সেই অ্যাকোমোডেশন অনুযায়ী আমরা আর এখন তাদেরকে আমরা অ্যারেঞ্জ করতে পারছি না। দু একদিনের মধ্যেই কর্তৃপক্ষ সবাইকে নিয়ে বসে আবার নতুন করে জায়গা করে তাদেরকে নিশ্চয়ই অ্যাকোমোডেশন করা হবে এবং এখানে একটা সুন্দর ব্যবসায়ী প্রতিষ্ঠান হিসাবেই গড়ে উঠবে। মানুষ এখানে আসবেন। আমরা সকলকেই অনুরোধ করব, যারা ক্রেতা আছেন তারা আসুন, এখানে একদম সুলভ মূল্যেই সমস্ত জিনিসপত্র তারা পেয়ে যাবেন এবং একটা সেফ প্লেস হিসাবে এই জায়গাটা ব্যবসায়ী এবং ক্রেতাদের জন্যে উৎসর্গ করা হয়েছে। আজকে তার আনুষ্ঠানিক উদ্বোধন হলো। বিভিন্ন সমাজসেবী এলাকার বিশিষ্ট মানুষজন তারা এসেছিলেন, আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, মোহাম্মদ নাজমুল আরিফিন, আমি সংখ্যালঘু যুব ফেডারেশনের সহ সম্পাদক। এই ভাইদেরকে আমি বিভিন্নভাবে এবং যাতে এই প্রতিষ্ঠানটা সুন্দরভাবে দাঁড় করানো যায় তার প্রচেষ্টার মধ্যে আমিও একজন।
Thank you.
প্রান্তিক গ্রামীণ পরিবেশে যে অর্থনীতির যে একটা সুদূর প্রসারী প্রভাব, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা চেষ্টা করছেন এই ছোট ছোট ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে উৎসাহিত করার জন্য। গভর্নমেন্টের পক্ষ থেকে একাধিক তাদের ঋণের ব্যবস্থা আছে, একাধিক ফেসিলিটি আছে। আমি এখানে যারা উদ্যোক্তা আছেন তাদেরকে সাধুবাদ জানাবো এই কারণে যে আমাদের বারাসাত ব্লকের ফলতি বেলেঘাটা অঞ্চলের এই সন্ডালিয়া সন্নিহিত এলাকায় যে একটা মার্কেট তৈরি করার মধ্যে দিয়ে, হোলসেল মার্কেট তৈরি করার মধ্যে দিয়ে তারা শুধুমাত্র এখানেই অর্থনীতির ব্যবস্থাটা থেমে নেই, এখান থেকে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র যারা ব্যবসায়ী তারা এখান থেকে মালটা পাইকারি কিনে নিয়ে নিজের গ্রামে গ্রামে গিয়ে ব্যবসা করবে। সেখানে আবার তাদের সমস্ত সংসার, তাদের পরিবারের পরিজন, তারাও আর্থিকভাবে এর প্রভাবটা তারা গ্রহণ করবে। আমি অনুরোধ করব, এই প্রতিষ্ঠান যেটা তৈরি হয়েছে এখানে হোলসেল মার্কেট, আমাদের এখানে সম্মানীয় বারাসাত 2 ব্লক সভাপতি মনিরুল ইসলাম মণি ভাই আছেন, পঞ্চায়েত সভাপতি ম্যাডাম আছেন, মনু ভাই আমাদের উপপ্রধান জেলা পরিষদের সদস্য ফারাদ্দা আছেন, জিয়াউল থেকে আমাদের প্রধান ম্যাডাম, সবাই এখানে আমাদের তুফান ভাই আছেন, ও এটাকে নাম গফুর, ওরাও এর মধ্যে যুক্ত আছে, আমাদের কর্মাধ্যক্ষ রোকেয়া আছে। সবাইকে অনুরোধ করব, এই যে প্রতিষ্ঠানটা আজকের এখানে স্থাপন হলো, এটাকে মেনটেনেন্স করতে হবে, এটাকে রক্ষা করার জন্য, এটাকে অনগোয়িং করার জন্য, এটাকে স্টাবলিশ করার জন্য যে যে ধরনের সাপোর্টস লাগে, যে ধরনের এখানে এলাকার পারিপার্শ্বিক পরিবেশটাকে সেই ব্যবসায়ী মনোভাবমূলক পরিবেশে তৈরি করার জন্য সমস্ত রকমের সহযোগিতা ফলতুলা পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সর্বোপরি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমাদের মাননীয় ব্লক সভাপতি আছেন, তার ফুল টিম এই প্রতিষ্ঠানটা যাতে আগামী দিনে অনগোয়িং হয়, এলাকার যুবক ছেলেরা, এলাকার ব্যবসায়ীরা, এলাকার জনমানসে যে অর্থনীতির যে সুদূর প্রসারী প্রভাব পড়বে সেটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য সদা সর্বদা সচেষ্ট থাকবে।
অর্থ বেড়ে গেছে। এখানকার 15-20টা ছেলে অনেক দীর্ঘ 1.5 বছর ধরে আমাকে বলছে যে ভাই একটা মার্কেট করব। তো আমি বলেছিলাম যে করো, আমি তোমাদের সাথে আছি। তা আজকের ওদের স্বপ্নটা সত্যি হলো যে এরকম জায়গায় একটা 200 স্টলের মার্কেট তৈরি করেছে। রাজ্যে বেকারের হার বেড়ে গেছে, চাকরি নেই, এ নেই, বিভিন্ন কারণে। সুতরাং এই ক্ষেত্রে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রকম দোকান পাশারি করার কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে এদের উদ্যোগে এই এত সুন্দর একটা মার্কেট তৈরি হয়েছে। আমি আগামী দিন বলবো এলাই মার্কেটে আসো, জামা কাপড় সস্তা দামেই পাবে, বিভিন্ন রকমের ভালো খারাপ দুটো মিলিয়েই কোয়ালিটি আছে। এই বলার এই
এখানে জামা কাপড় ছাড়া কি আর কিছু হবে না শুধুই জামা কাপড়?
জামা কাপড় হবে। আগামী দিন এখানে একটা রেস্টুরেন্ট করা হবে। এই মার্কেটের সঙ্গে এই ছেলেরাই উদ্যোগ নিচ্ছে, রেস্টুরেন্টের সাথে মার্কেটটাও চলবে একসাথে।
এখানে যে শুরু করলেন তাতে কাঁচা জায়গা, এটা কি পরে পাকা করবেন?
হ্যাঁ, এটা মানে আজকে উদ্বোধনে এটা করা হয়েছে। আগামী দিন আমরা পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, বা আমরা চাইবো যে একটা সুন্দর পরিবেশ তৈরি হোক। সুতরাং এই মার্কেটটা আমরা ঢালাই করে দিতে পারি বা এরা নিজেরাও করবে, এরকমও আছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী আমাদের 2026-এ নির্বাচন আছে, সেই নির্বাচনের স্বার্থে আমরা আবার চতুর্থবারের মতন তাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। আমাদের এই মার্কেটের সঙ্গে 800 ছেলে পেট ভাত একটা সম্পর্ক তৈরি হয়েছে। 200 মার্কেট, 200 জন যদি মার্কেটে নেয়, একটা একটা ফ্যামিলি চারজন করে আছে, তাদের অন্তত দুবেলা দুমুঠো খাবার একটা জায়গা আমরা পার্টি পলিটিক্স পক্ষ থেকে আমরা তৈরি করেছি। পঞ্চায়েতের উদ্যোগে, এখানকার স্থানীয় ছেলেদের উদ্যোগে আমরা ওদের সাথে আছি।
এখানে যারা স্টল নিতে আগ্রহী দেখাবে তার সাথে তারা যোগাযোগ করবে।
এখানে কমিটি আছে, সেই কমিটির একজন ক্যাশিয়ার আছে, তাদের সাথে যোগাযোগ করলেই এনাফ।
খবর যে আজকের মানুষ একটা স্বনির্ভর হতে পারবে, যে আজকের এখানে যে নতুন মার্কেট উদ্বোধন হয়েছে, শুনছিলাম রবিবার আর বৃহস্পতিবার, এর আগে একটা কাঁচকলে আছে পাইকারি বাজার, এটাও পাইকারি, মানে এই এলাকার মানুষের খুব সুবিধা হবে। এখান থেকে পাইকারি মার্কেট করতে গেলে আমাদের কলকাতায় যেতে হয়, সেটা আমাদের মানে নিজেদের ব্লকের মধ্যে হচ্ছে। এটা খুব মানে আনন্দর খবর যে আজকের এই মার্কেটটা আমরা এখানে এসেছি। ব্লক সভাপতি, আমাদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের সদস্য, যুব সভাপতি এবং আমাদের এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং আমার কর্মাধ্যক্ষরা সকলেই এখানে একটা যে উদ্যত হয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি, উপস্থিত হতে পেরে সত্যি নিজের কাছে গর্ববোধ মনে হচ্ছে যে হাকিম ভাই যেটা এই মার্কেটটার মূল উদ্যোক্তা, যে উনি এইটা যে মানে মনে হচ্ছে হয়তো লিজ দিয়েছে, তো দোয়াতে মানুষ কিন্তু যারা এটা আমাদের কোরআন হাদিসের কথা, ব্যবসা হচ্ছে বিশাল হালাল জিনিস, ব্যবসা আল্লাহর নবী পছন্দ করতেন এই ব্যবসাটাকে। ওই জন্য আজকের এখানে আমরা উপস্থিত হতে পেরে সকলেই খুব আনন্দিত এবং গর্বিত।
মার্কেটে তো ঘুরলেন, কি মনে হলো, দাম কেমন রয়েছে পণ্যের?
হ্যাঁ, মানে দাম এটা পাইকারি বাজার, দাম কমই আছে। আমরা ঘুরে ঘুরে দেখলাম, দোকানদারদের সঙ্গে কথা বলে দেখলাম দাম কমই আছে।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, গ্রামবাসীদের উদ্যোগ বলা বলতেই তারা আসবে, মানে যেটা কলকাতায় যেতে হতো মেন কথা সেটা এরা পাইকারি দরে গ্রামের মানুষ খুব আনন্দিত এবং গর্বিত যে এরকম একটা মার্কেট কাছাকাছি পেয়ে।
Thank you.